বলতে নেই। কবি শুভ দাশগুপ্ত। সবসময় সব কথা বলতে নেই, সব জায়গায় সব কথা বলতে নেই। পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকেও বলতে নেই। হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই, রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই। ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষকদের বলতে নেই, পুলিশকে সততার কথা বলতে নেই, যখন যা মাথায় এলো বলে ফেলতে নেই। ইচ্ছে আপনার করবে, জিভটা উসখুস করবে, গলার ভেতরটা কুটকুট করে উঠবে, তবু বলে ফেলতে নেই, বলতে নেই। আপনি ভাববেন পরিকল্পনার পাঁচশালায় সব শালাই ভাঁওতা মারছে, ভাবতে পারেন, কিন্তু বলতে নেই। আপনি ভাববেন হাসপাতাল, থানা, সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোড়ে আর দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠছে, ভাবতেই পারেন, কিন্তু ও কথা বলতে নেই। এমনি বাজারে ছেড়ে দিলে 20 টাকা রোজের মুটে গড়িয়ে জুটত না যে ব্যাটার, রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে ব্যাটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে ব্রেকড্যান্স করছে। সেসব ভেবে আপনি তেলে বেগুনে চটে উঠতে পারেন, কিন্তু বলতে নেই, এসব কথা বলতে নেই। প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকছেন, পর্দার মেগাস্টারেরা কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিচ্ছে, আবার টিভিতে মেরা ভারত মহান বলে দাঁত বের করে হাসছে। বাংলার সিনেমা বেদের মেয়ের পাল্লায় পড়ে সিঁদুর নিও না মুছে বলে আর্তনাদ করছে। 1 টাকার ঢাউস পুজো সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে সায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে। বুদ্ধিমান পরিচালক হাড়হাবাতের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনের পুরস্কার হাতাচ্ছেন আর পাঁচতারা হোটেলে ফুর্তি মারছেন।
খবরের কাগজে খুন, ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছে। টিভিতে মুড়ো ঝাঁটার বিজ্ঞাপনেও ন্যাংটো মেয়ে দেখিয়ে দিচ্ছে। সব শুনে দেখে আপনি বিরক্ত হতে পারেন, কিন্তু বলতে নেই, সব জায়গায় সব কথা বলতে নেই।